একদিকে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা, অন্যদিকে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়ানো। যুক্তরাষ্ট্রের এমন দ্বিমুখী কৌশল নিয়ে উঠছে নানা প্রশ্ন। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। পরমাণু কর্মসূচি নিয়ে এই আলোচনাকে ইতিবাচক ও গঠনমূলক বলে আখ্যায়িত করেছে উভয় পক্ষ। এমন আলোচনার মধ্যেই মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান ও সেনা সংখ্যা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিয়ে এরই মধ্যে বিবৃতি দিয়েছে পেন্টাগন। সেখানে বলা হয়েছে, পশ্চিম এশিয়ার পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। সে কারণে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ সেখানে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন। যদিও পেন্টাগন নির্দিষ্ট করে বলেনি কত সংখ্যক যুদ্ধবিমান কিংবা কোন কোন ঘাঁটিতে এগুলো মোতায়েন করা হচ্ছে। তবে মার্কিন বিমান বাহিনীর এক কর্মকর্তার ভাষ্য অনুযায়ী পরমাণু অস্ত্র বহনে সক্ষম বি টু বোমারু বিমান পাঠানো হচ্ছে পশ্চিম এশিয়ায়। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র তাদের পুরনো কৌশলেই অনুসরণ করছে। একদিকে আলোচনার টেবিলে বসে শান্তির বার্তা, অন্যদিকে সামরিক হুমকি দিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলা। অতীতে লিবিয়া, ইরাক ও আফগানিস্তানে এই কৌশল প্রয়োগ করেছে যুক্তরাষ্ট্র। তবে এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন, কারণ ইরান এবার আলোচনায় রাশিয়া ও চীনের সমর্থন নিয়ে বসেছে। বিশ্লেষকরা বলছেন, এই দুই পরাশক্তির অংশগ্রহণ ইরানকে আগের চেয়ে অনেক বেশি কূটনৈতিক শক্তি দিয়েছে। এর আগে গত তেরোই এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানান, তিনি ইরান ইস্যুতে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে চান। আলোচনায় ব্যর্থ হলে সামরিক অভিযান চালানোর হুমকিও দিয়েছেন তিনি। ট্রাম্পের এমন হুমকির পরই ইরানের সামরিক বাহিনীকে যে কোনো হামলা প্রতিরোধের সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিশেষজ্ঞদের ধারণা, খামেনির এমন হুঙ্কার ও মিত্র শক্তির সমর্থনকে সামনে রেখে এই চাপের কূটনৈতিক জবাব দিতে প্রস্তুত ইরান। তারপরেও মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার নামে এই সামরিক উত্তেজনা আসলে কতটা স্থিতিশীলতা বয়ে আনবে তা সময়ই বলে দেবে।